ইউপির একটা ঘটনা, I love মোহাম্মদের একটা ব্যানার লাগিয়েছে। এই যে মিলাদ হচ্ছে একটা ব্যানার থাকে, ঠিক নবীর জুলুসে একটা ব্যানার লাগিয়েছে I love Muhammad বলে। আর সেই I love Muhammad লাগানোর জন্য নব্বই জনের নামেতে এফআইআর করেছে। শুনে রাখুন কি জামানা এসে গেছে, কোন ইউপির যোগী সরকার নব্বই জনের নামে এফআইআর করেছে। আর আমরা আমার নবীকে ভালোবাসতে পারবো না? এই কথাটা শোনার পর প্রত্যেকটা মমিন মুসলমান সবাই মোবাইলের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দিকে দিকে নবীর ঝান্ডা I love Muhammad সবাই ছড়িয়ে দিচ্ছে। নবীকে আমরা ভালোবাসবো, তুমি যা পারো করো। তাই একদম প্রতিবাদের মধ্যে একটা সুন্দর ছোট্ট কালাম আপনাদের সামনে তুলে ধরবো, একদম নিত্য নতুন কালাম, আশা করি মনোযোগ আকর্ষণ করবে। যতই তোমরা ক্ষমতার জোর দেখাও না, ওগো যতই তোমরা ক্ষমতার জোর দেখাও না, আর যতই গায়ের জোরে এফআইআর করো না, যতই তোমরা ক্ষমতার জোর দেখাও না, আর গায়ের জোরে যত এফআইআর করো না, আল্লাহকে ছাড়া মুসলিম ভয় করে না, ওগো আল্লাহকে ছাড়া মুসলিম ভয় করে না। তাই নবীর ভালোবাসায় সব লুটিয়ে দেব, পিছু হাঁটবো না। যতই তোমরা এফআইআর করো না, I love Muhammad বলতে মোরা ছাড়বো না। যতই তোমরা এফআইআর করো না, I love Muhammad বলতে মোরা ছাড়বো না। আমার নবী মোহাম্মদ, I love Muhammad, আমার নবী সাফায়াত, I love Muhammad, জান্নাতেরি জান্নাত, I love Muhammad, সাফায়াতের সাফায়াত, I love Muhammad. যতই তোমরা ক্ষমতার জোর দেখাও না, I love Muhammad বলতে মোরা ছাড়বো না। নব্বই জন তো কি, যদি সমস্ত মুসলমানকে জেলে ভরে দেয়, আমরা I love Muhammad বলতে ছাড়বো না। এই ঘটনার সূত্রপাত কোথা থেকে? কেন এই I love মুহাম্মাদের এত জ্বলন ওদের ধরেছে? বলছে শুনুন, বারোই রবিউল আউয়ালে নবী এসেছিল ধরায়, বারোই রবিউল আউয়ালে নবী ধরায় এসেছিল, তাই প্রত্যেকটা মুমিন মুসলমান সেই দিন ঈদে মিলাদুন নবী মানায়। তাই বলছে শুনুন, ও গো বারোই রবিউল আউয়াল নবী এসেছিল ধরায়, তাই নবীর আশিকরা মিছিল করে নবীর ভালোবাসায়। ও গো বারোই রবিউল আউয়াল নবী এসেছিল ধরায়, তাই নবীর আশিকরা মিছিল করে নবীর ভালোবাসায়। ইউপির কানপুরে নবীর আশিকরা নবীর ইশকে ব্যানার লাগায়। ইউপির কানপুর শাহাজপুর বলে একটা জায়গায় নবীর যারা আশিক ছিল তারা একটা ব্যানার লাগিয়েছিল I love Muhammad. তাই বলছে শুনুন, ইউপির কানপুর নবীর আশিকরা নবীর ইশকে ব্যানার লাগায়। ইউপির কানপুর নবীর আশিকরা নবীর ইশকে ব্যানার লাগায়। সেই ব্যানারে লেখা ছিল নবী ভালোবাসি তোমায়। সেই ব্যানারে লেখা ছিল নবী ভালোবাসি তোমায়। আর সেই ব্যানার দেখে দিনের দুশ্মনরা সহ্য করতে আর পারলো না। নব্বই জনার নামে এফআইআর করলো, শুনলো না। নব্বই জনার নামে এফআইআর করলো, শুনলো না। এ কেমন জালিম সরকার ভেবে দেখো না। ফেরাউন সাদ্দাত নমরুদকে ঘটিকলো না। তোরা তো দুদিনের, ফেরাউন নমরুদ সাদ্দাত সবার এত অহংকার ছিল, গর্ব ছিল, সবাই চলে গেছে, কেউ টিকতে পারেনি। তাই ওগো ফেরাউন সাদ্দাত নমরুদ কে হো টিকলো না, ফেরাউন সাদ্দাত নমরুদ কে হো টিকলো না। তোমার গদি উল্টাবে আল্লাহ ভেবো না, তাই যতই তোমরা এফআইআর করো না, I love Muhammad বলতে মোরা ছাড়বো না, I love Muhammad বলতে মোরা ছাড়বো না। তারপর শুনুন, আজকের দিকে দিকে মুসলমানদের উপর অত্যাচার করা হচ্ছে। কিভাবে? দাড়ি টুপিওয়ালা দেখে কাউকে ধরে ধরে বলতে বলছে এই বলো তাই বলো, কেমন ভাবে অত্যাচার করছে। কিন্তু শুনে রাখুন, মুমিন মুসলমান আল্লাহকে ছাড়া কাউকে ভয় করে না, ধৈর্য ধরে আছে। তাই বলছে শুনুন, দিকে দিকে মুসলিমের উপর করছে অত্যাচার।
দাড়ি টুপিওলা দেখিলেই করছে ব্যভিচার, ও দিকে দিকে মুসলিমের উপর করছে অত্যাচার। দাড়ি টুপিওলা দেখলেই করছে ব্যভিচার, ধরে ধরে জোর করে দেয় তাদের স্লোগান, ও ধরে ধরে জোর করে দেয় তাদের স্লোগান। দেখে দেখে ঘর বাড়ি ভাঙে কত জনার চলে যায় প্রাণ, দেখে দেখে ঘর বাড়ি ভাঙে কত জনার কেড়ে নেয় প্রাণ। সব দোষের সাজা, ওগো সব দোষের সাজা মুসলিমরা পায়, কোর্ট কাচারি ওদের হাতে ভাই। সব দোষের সাজা মুসলিমরা পায়, কোর্ট কাচারি ওদের হাতে ভাই। যতই অত্যাচার আর জুলুম তোমরা করো না, যতই অত্যাচার আর জুলুম তোমরা করো না, ইসলাম কবু হার মানেনি মানবে না, ইসলাম কবু হার মানেনি মানবে না। গায়ের জোরে যত এফআইআর করো না, I love Muhammad বলতে মোরা ছাড়বো না। যতই তোমরা ক্ষমতার জোর দেখাও না, I love Muhammad বলতে মোরা ছাড়বো না। শেষ কথা। আচ্ছা, মুসলমানদের কাছে সব থেকে প্রিয় জিনিস কি? আমার নবী দো জাহান। সব কিছু লুটিয়ে দেব, নবীর প্রতি কেউ যদি কু কথা বলে আমরা সহ্য করব না। তাই শেষ কথায় কবি লিখছে, শুনুন। নবী মোহাম্মদ প্রতি মমিনের জানের জান, নবী মোহাম্মদ প্রতি মমিনের জানের জান, নবীর প্রেমেতে দিল ও জান করে দেব কুরবান। সেই নবীর প্রতি কেহ যদি কু কথা বলে, সেই নবীর প্রতি কেউ যদি কু কথা বলে, প্রতিটি মমিন মুসলমানের অন্তরটা জ্বলে, প্রতিটি মমিন মুসলমানের অন্তরটা জ্বলে। তাই সাবধান সাবধান দিনের দুশমন, নবীর প্রতি কু কথা বললে কেটে নেব গর্দান। তাই সাবধান সাবধান দিনের মুসলমান, নবীর প্রতি বললে কু কথা কেটে নেব গর্দান। ইকবাল বলে তাই ও যোগী জি শোনো না, ইকবাল বলে তাই ও মোদিজি শোনো না, ওই জেলের ভয় আমরা কভু করি না। যত জনার নামে এফআইআর করো না, I love Muhammad বলতে মোরা ছাড়বো না। যতই তোমরা ক্ষমতার জোর দেখাও না, আল্লাহকে ছাড়া মুসলিম ভয় করবে না, আল্লাহকে ছাড়া মুসলিম ভয় করবে না। যতই তোমরা ক্ষমতার জোর দেখাও না, I love Muhammad বলতে মোরা ছাড়বো না।